আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো যে কোন টাইমগুলিতে দোয়া করলে মহান রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করবেন অতি দ্রুত। তার মানে দোয়া কবুলের টাইমগুলো কি কি, এটি যদি আমরা জানতে পারি তাহলে আমরা ওই সময়গুলোতে বেশি বেশি করে রব্বুল আলামিনের কাছে দোয়া করব, মহান রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। সেই টাইমগুলো হলো, একটি হলো সাহারির সময়, যখন সাহারি খাওয়া হয়, সাহারি খাওয়ার পরে ফজরের আগে আগে, ফজরের আজানের আগে সাহারির শেষ টাইমে দোয়া করলে মহান রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। এরপরে হলো ইফতারের সময়, ইফতারের আগ মুহূর্তে যদি দোয়া করেন তাহলে সেই দোয়া কবুল করবেন, এমনটাই হাদিসে এসেছে। এরপরে শেষ রাত্রিতে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। শেষ রাত্রিতে মহান রব্বুল আলামিন তিনি প্রথম আসমানে নেমে আসেন। এরপরে গুরুত্বপূর্ণ আরো যে টাইম রয়েছে সেটি হলো বৃষ্টির সময়, যখন বৃষ্টি নামে সেই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। পাঁচ ওয়াক্ত সালাতের পর, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর দোয়া করলে দোয়া কবুল হয়। অনুভাবে সিজদার মধ্যে যদি দোয়া করেন দোয়া কবুল হবে। সিজদার মধ্যে, হ্যাঁ, সিজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। আজান ও ইকামতের মাঝের যে টাইম, এই টাইমে দোয়া করলে দোয়া কবুল হয়। অনুভাবে খুতবার টাইমে ইমাম বা খতিব সাহেব যখন দ্বিতীয় বৈঠকে বসে যান, প্রথম খুতবার পরে যখন বসেন, এরপর থেকে নিয়ে পরবর্তী সময় সালাত শুরু হওয়ার আগ পর্যন্ত এই টাইমটাতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। অনুরূপভাবে মুসাফির ব্যক্তি যে, তার দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি। এরপরে হলো আপনার যারা অসুস্থ অবস্থায় যে রোগী রয়েছেন, অসুস্থ অবস্থায় তার দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি, অসুস্থ ব্যক্তি। মুসাফির যে ব্যক্তি রয়েছেন, মুসাফির ব্যক্তি, তার দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি। তাহলে মোটামুটি আমরা দোয়া কবুলের টাইমগুলো আমরা জানতে পারলাম। এই সময়গুলোতে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ টাইমগুলিতে দোয়া করে রব্বুল আলামিনের কাছ থেকে মনের আশা পূর্ণ করে নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।